হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই প্রত্যেকেই ভালো আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একদম নতুন ডিজাইনের চুন্ডি প্রিন্টের বুটিক থ্রিপিস নিয়ে আসছে, যেটা সম্পূর্ণরূপে হাতের কাজ করা থাকবে। যারা কটনের ড্রেস খুঁজতেছেন একটু ডিফারেন্ট ক্যাটাগরির এবং প্রাইসটা কিন্তু একটু বাজেট প্রাইসের মধ্যে চাচ্ছেন, আজকের এই ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর হবে, যেটার প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এবং যে দুটি কালার আসছে, একটা হচ্ছে রেডের উপর অ্যান্ড একটা হচ্ছে ব্ল্যাকের উপর। আর স্পেশালি দোপাট্টা কিন্তু একটু আগে দেখাতে মনে যাচ্ছে যে এত চমৎকার একটি দোপাট্টা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর পছন্দসই একটি কালেকশন হবে। তো আমি এটা মূল প্রোডাক্টে চলে যাচ্ছি, প্রাইসটা খেয়াল রাখবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো ফার্স্টে ব্ল্যাক কালারটা আমি দেখাচ্ছি। আর যারা এই ড্রেসগুলো পাইকারি নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বরে। বিশেষ করে যারা আমাদের সরাসরি শপ এসে নিতে চান, শপ অ্যাড্রেসটা আমাদের ভিডিও ডিসক্রিপশনে কিন্তু দেয়া থাকে কন্টিনিউয়াস। অ্যান্ড অনলাইনের মাধ্যমে কিভাবে নেবেন, আমাদের শোরুম কোথায়, ভিডিও শেষ দিকে কিন্তু আমরা বলে দেবো। তো ফার্স্ট আমি প্রোডাক্টে চলে গেলাম। প্রোডাক্টে যেটা আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সম্পূর্ণরূপে হাতের কাজ করার একটি বুটিক, যেটা নেক পোর্শনে গেলে বুঝতে পারবেন। সাধারণত বুটিক্সে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি বা ধরন হয়ে থাকে, তার মধ্যে থেকে একটু এমব্রয়ডারি কাজ থাকে, তবে আজকের ডিজাইনটা কিন্তু পুরোটাই কিন্তু হাতের কাজ থাকবে। একদমই খুব সুন্দর, একদম ভিন্ন ক্যাটাগরি, যেটা ভি প্যাটার্ন উপর একটু গলার পোর্শনটা চলে আসছে এবং এছাড়া পুরো বডিটা কিন্তু ডলার ওয়ার্কের এই কাজগুলো পাবেন। ডিজাইনটা ফুললি চুন্ডির উপর থাকবে, ভীষণ সুন্দর একটি design. এবং বিশেষ করে একটু লোয়ার পোর্শনটা আসলে দেখা যায়, লোয়ার পোর্শনটা আসলে দেখা যায় এই ড্রেসটার মধ্যে যেটা আপনারা পাবেন যে নিচের দামান পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে একটা শেডের মধ্যে আসছে, হ্যাঁ একটু হালকা শেডের মধ্যে আসছে এবং পুরোটা জুড়ে কিন্তু চন্ডি একটি design এবং ডলার ওয়ার্কের কাজগুলো কিন্তু পাচ্ছেন। ভীষণ সুন্দর কাপড়, একশো পার্সেন্ট সুতি, বাজেট প্রাইসের মধ্যে খুব ভালো একটি design, যেটা মেক করার পর কিন্তু একটা ভালো লুক কিন্তু ইনশাল্লাহ পাবেন। একটু ব্যাক পোর্শনে যাব, খুব নাইস, ব্ল্যাকের সাথে রেডের একটি কম্বিনেশন, যেটা একটু ম্যাটের উপর এবং নিচের অংশ কিন্তু স্লিপসের অংশটা দেয়া আছে। স্লিপসের অংশটা একটু এইভাবে দেখাই দিব, হ্যাঁ স্লিপসের অংশটা দেয়া আছে, যেটা আপনারা একদম নিজের মতো মেক করতে পারবেন। মানে বডি ক্যাপাসিটি এইটি ইঞ্চি প্লাস, লেন্থে ফর্টি সিক্স প্লাস পাবেন এবং স্লিপসের জন্য যেহেতু আলাদা কাপড় আছে, সো কাপড় এটা মেজারমেন্ট নিয়ে টেনশনের কারণ নাই। আপনারা আপনাদের নিজেদের মতো করে যতটুকু মনে চায় ঠিক ততটুকু দিয়ে আপনারা কিন্তু সেট করতে পারবেন। এবং প্যান্টের কাপড়টা ব্ল্যাক ম্যাচিংয়ে থাকতেছে, ভীষণ সুন্দর। আর যেহেতু জানেন যে বর্তমান সময় কিন্তু আমরা বেশ কিছুদিন যাবত একটা অস্থিরতা পরিবেশ কিন্তু আমাদের দেশে অতিবাহিত হয়েছে, তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু যেহেতু একটু সহনশীল পর্যায়ে সবাই আসছে, ইনশাল্লাহ সবাই সবার জন্য দোয়া করি, সবাই সেফটি থাকেন, সুস্থ থাকেন। তো এখন আমাদের কিন্তু ভিডিওগুলো পর্যায়ক্রমে কন্টিনিউ প্রচুর ভিডিও পাবেন। আর দোপাট্টার কথা যেটা বলছিলাম, এক হাজার পঞ্চাশ টাকার এই ড্রেস, বাট দোপাট্টা দেখলে মনে হয় এটা অনেক হাই রেঞ্জের একটা ড্রেস, এত চমৎকার যে শেডটা আসছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মিস করলে কিন্তু চলবে না। অনেক সুন্দর একটা শেড এবং একটু সেট করে দিব, ফাইনালি সেট করে দাও, এত চমৎকার লুকের একটি ড্রেস, যেটা অসম্ভব ভালো লাগবে, মিস করলে কিন্তু লস হবে, বি সিরিয়াস। ভীষণ সুন্দর এই কালেকশনটি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। চার পিসের বান্ডিল আসছে, যারা বান্ডিল সহ নেবেন পাইকারি দামে নিতে পারবেন। তো আমরা সেকেন্ড কালারটা যেটা আসছে দেখতে পাচ্ছেন, চমৎকার একটি কালার, যেটা রেডের উপরে। তবে এই রেডটা কিন্তু ম্যাটের উপরে, মানে নর্মালি অনেকে রেড কালারটা কিন্তু একটু ডিসলাইক করে থাকেন, তো এই কালারটি আপনারা পরতে পারেন এই জন্য এটা ম্যাটের উপর আসছে, মানে অতটা রং চটা না, ডিসেন্ট। এই রেডটা হচ্ছে ডিসেন্ট, ম্যাটের উপর সুন্দর। এবং যথারীতি নেক পোর্শনটা দেখতে পাচ্ছেন, খুব চমৎকারভাবে কাজগুলো আসছে সুন্দরভাবে, এবং পুরো বডিটা কিন্তু এরকম কন্ট্রাস্টের উপর, ব্ল্যাকটার সাথে কিন্তু রেড ছিল, কেমন ব্ল্যাকের সুতার কাজগুলো দেখেন, রেড কালারটা কন্ট্রাস্ট এবং রেডের সাথে কিন্তু একটা গ্রিন কন্ট্রাস্টের উপর আসছে, হ্যাঁ। এবং নিচের পোর্শনটা কিন্তু ব্ল্যাকের উপর থাকবে, শেডের উপরে। যতক্ষণ দেখবেন ততক্ষণই ভালো লাগবে, যেহেতু একটা পছন্দসই কালেকশন ইনশাআল্লাহ। অ্যান্ড এটার ফাইনালি প্যান্টের কাপড় কি আছে সেট করে দিচ্ছি। চমৎকার একটি কালেকশন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ব্যাক পোর্শন দেখিয়ে দিলাম। আর অর্ডারটা যেভাবে করতে হবে, আমাদের স্ক্রিনে কিন্তু দুইটি নম্বর দেওয়া থাকে, যারা আমাদের ইউটিউবে ভিডিওগুলো দেখেন স্ক্রিনে দেখানো নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ দুটি করা আছে, যে কোনো একটিতে আপনি কানেক্ট হয়ে পছন্দের ডিজাইনটি স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার ডান করতে হবে। ঢাকার মধ্যে ডেলিভারী চার্জ আশি টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে হলে আপনার ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করতে হবে। এবং যারা সরাসরি শপে এসে নিতে চান, শপ অ্যাড্রেসটি ক্যাপশনে দেওয়া আছে, আমি অ্যাড্রেসটা আবার ডিটেলসে বলে দেবো সর্বশেষ। দোপাট্টা কিন্তু সত্যি অসাধারণ, একটু ধরো দোপাট্টাটা দেখাতেই ভালো লাগতেছে, অসাধারণ অসাধারণ। আপনি প্রাইস অনুযায়ী দোপাট্টা যদি আপনি চিন্তা করেন, এত সুন্দর একটি দোপাট্টা ড্রেস, যেটা কিন্তু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা একটা ডিজাইনে পেয়ে যাচ্ছেন। ভীষণ সুন্দর, মিস করলে কিন্তু লস হবে, বি সিরিয়াস। অনেক চমৎকার একটি কালেকশন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের দুটি শোরুম আছে, যেটা Kena Kata গেটা পয়েন্ট দুটি শোরুম, আর ঠিকানাটা হচ্ছে Sezan point market, farm gate ওভারব্রিজের পাশে আমাদের শপিং মল অবস্থিত, দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ নম্বর শপ, অথবা আমাদের যে স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে আপনি সরাসরি যোগাযোগ করে শপে এসে প্রোডাক্টগুলো নিতে পারেন। এছাড়া অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বসে আপনার পছন্দের ডিজাইনগুলো নিতে পারবেন, একদম door to door cash on delivery, home delivery নিতে পারবেন। তো আজকে এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলেও জানাবেন, ভালো না লাগলেও জানাবেন, কারণ আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমরা গুরুত্ব সহকারে দেখি এবং আমরা আমাদের কাজগুলো আরো সুন্দরভাবে আরও আপনাদের সুন্দর সার্ভিস দিতে পারে এই সবসময় এই চেষ্টাটাই করে থাকি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।